হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আর একটা আমি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব ছোট ছোট ইলিশ মাছ, দুটো এনেছি, ছোট ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি মাছটা হালকা ভেজে নেব, একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিলাম। আর মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলি দিয়ে দেব। নুন হলুদ মেখে নিয়েছি, মেখে দিয়ে দিলাম। এখন মাছগুলি উল্টে দেব। তো বন্ধুরা, মাছগুলি একদমই তাজা, ছোট ইলিশ আর কি, তাজা আছে মাছগুলি। খুব একটা কড়াকড়ি ভাজবো না, নয় ইলিশ মাছের গন্ধটা থাকবে না। তো বন্ধুরা, এখন আমি মাছগুলি তুলে নেব। মাছগুলি তুলে নিলাম, ভাজা হয়ে গেছে। এখন বেগুনগুলি ভেজে নেব।
তো বন্ধুরা, বেগুনটি ভাজার সময় আমি হালকা একটু নুন দিয়ে দেব। তো বন্ধুরা, বেগুনগুলিও ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব বেগুনগুলি। এই তেলটার ভিতরে আর একটু সর্ষের তেল অ্যাড করে দেব। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখন রাঁধুনি আর কালো জিরে আমি ফোড়ন দিয়ে দিলাম। আর তিনটে কাঁচা লঙ্কা ফালি করে দিয়ে দিলাম। আর স্বাদ অনুযায়ী হাফ চামচ নুন দিয়ে দিলাম। আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন আমি জল দিয়ে দেব। তো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি বেগুন আর ইলিশ মাছ একসঙ্গে দিয়ে দিলাম। তো বন্ধুরা, ছেলে কোলে তো এই জন্য আলাদা আলাদা করে দিতে পারিনি, আমি একসঙ্গে বেগুন ইলিশ মাছ দিয়ে দিলাম। তো বন্ধুরা, সুন্দর একটা বেগুন ইলিশের সেন্ট বেরিয়েছে। আর 1 থেকে 2 মিনিট রাখবো, নামিয়ে দেবো। রাঁধুনি কালো জিরের সেন্টটা খুব ভালো লাগে ইলিশ মাছে। কোনো মশলা দিইনি, একদম হালকা পাতলা রান্না করেছি। এভাবে খেলে কোনো গ্যাস অম্বল হবে না। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। রান্না করে খেয়ে তারপরে দিদিভাইকে কমেন্ট করে জানাবে যে কেমন খেয়েছ।
তো বন্ধুরা, বেগুন ইলিশ হয়ে গেছে, আমি এখন গ্যাস অফ করে দিলাম। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দিও। Tata, bye bye.